নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব কাঁঠাল দানার চচ্চড়ি কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে কাঁঠাল দানার চচ্চড়ি কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। কাঁঠাল দানার চচ্চড়ির জন্য এখানে নিয়ে নিয়েছি কাঁঠাল দানা আর নিয়েছি দুটো আলু। এখন কাঁঠাল দানা আর আলু দুটোকে কেটে নেব। আলুগুলোকে ছোট ছোট করে আর কাঁঠাল দানাগুলোকে দু টুকরো করে কেটে নেব। কাঁঠাল দানা আর আলুগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর এখন দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের একটা ভাজা ভাজা গন্ধ আসতেই এখন দিয়ে দেব ধুয়ে রাখা আলু আর কাঁঠাল দানাগুলোকে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে থালা দিয়ে চাপা দিয়ে দেব। মিনিট পাঁচেক পরে কাঁঠাল দানার আলুটাকে হালকা নাড়াচাড়া করে এখন দিয়ে দেব। দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এখন এই মশলাগুলোকে দিয়ে আলু আর কাঁঠালের দানাগুলোকে ভালো করে কষে নেব। এখন ভালো করে কষে নিচ্ছি। কষে নিয়ে জল দিয়ে দেব। আলু আর কাঁঠাল দানাগুলোকে মশলা দিয়ে কষা হয়ে গেছে। এখন এর মধ্যে জল অ্যাড করব। একটু বেশি করেই জলটা দেব, কারণ কাঁঠাল দানাটা সিদ্ধ হতে সময় লাগবে। বেশ খানিকক্ষণ পরে থালাটা একবার খুলে দেখে নেব। তরকারিটা ফুটতে শুরু করে দিয়েছে। কাঁঠাল দানাগুলো সিদ্ধ হতে এখনো সময় লাগবে। বেশ খানিকক্ষণ বাদে থালাটা খুলে আর একবার দেখে নেব।
আলু আর কাঁঠাল দানাটা সিদ্ধ হয়ে গেছে। এখন দেখে নেব মশলাপাতির টেস্টটা, মানে নুন ঝাল এগুলো সব ঠিকঠাক আছে কিনা। আর জলটা পুরোপুরি শুকনো করে নেব, মানে একদম মাখা মাখা তরকারিটা হবে। এখন জলটা কমে গেলেই গ্যাসটাকে অফ করে দেব। এই রকম কাঁঠাল দানার চচ্চড়ি যেমন ভাতের সাথে খেতে ভালো লাগে, সেরকম রুটির সাথেও অসাধারণ লাগে। নুন ঝাল মিষ্টি একদম পারফেক্ট আছে। আলাদা করে আবার নুন ঝাল দেওয়ার, নুন বা চিনি বা ঝাল দেওয়ার কোনো রকম প্রয়োজন হয়নি। জলটা একদমই শুকিয়ে এসেছে আর কাঁঠাল দানার চচ্চড়িটা মাখা মাখা হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে দেব।
আর আজকের মতো কাঁঠাল দানার চচ্চড়ি রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
এই রকম কাঁঠাল দানার চচ্চড়ি রান্না খুবই সহজ, নিরামিষ আর তাড়াতাড়ি হয়ে যায়। আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।